ছাত্র সপ্তাহ উপলক্ষে কাঁকসার মলানদিঘি দুর্গাদাস বিদ্যামন্দির কর্তৃপক্ষ স্কুল চত্বরে নয়, আনন্দমেলার আয়োজন করেছিলেন উন্মুক্ত পরিবেশে জঙ্গলের পাশে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা অংশ নেয় এদিন। কেউ বাড়ি থেকে বানিয়ে এনেছিল রকমারি খাবার, আবার কেউ এনেছিল হাতের তৈরি সামগ্রী। নিজের তৈরি খাবার বিক্রি করে জীবনে প্রথম উপার্জন করল পড়ুয়াদের অনেকে। আনন্দের ভাগ নিতে এসেছিলেন অভিভাবকেরাও। সব মিলিয়ে ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রধান শিক্ষক শোভনলাল সাহা বলেন, পরীক্ষামূলকভাবে এই বছর এই আনন্দ মেলা করা হলো। উৎসাহ দারুণ, আগামী বছর আরও বড় করে করা হবে।
হ্যাঁ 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 স্যার।
পকোড়া,
তোমরা কি করেছো?
বাঁধাকপির পকোড়া।
আচ্ছা, বিক্রি হচ্ছে? কতজন কিনলো?
অনেকজনে কিনলো, 20
যে কি উপলক্ষে তোমরা এরকম মেলার আয়োজন
ananda mela, ananda mela.
আজকে শুধু মেলার মধ্যেই দিনটা কাটবে? কোন ক্লাস তোমার?
7 সায়ন ভট্টাচার্য।
কি নাম? কি নাম?
আজকে আমাদের মলানদিঘি দুর্গাদাস বিদ্যা মন্দিরে ছাত্রছাত্রীদের নিয়ে একটা আনন্দমেলার, মানে পরীক্ষামূলকভাবে প্রথম বছর একটা আনন্দমেলার আয়োজন করা হয়েছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মুখোপাধ্যায় ব্যানার্জির আমাদের অনুপ্রেরণায় এবং আমাদের শিক্ষা দপ্তরের একটা আদেশ অনুযায়ী ছিল যে একটা student's week পালন করতে হবে, তারই একটা অঙ্গ হিসাবে আমরা বিদ্যালয়ের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে একটা আনন্দমেলার আয়োজন করেছি। এবং আমরা পরীক্ষামূলকভাবে প্রথম বছর এই আনন্দমেলাটার আয়োজন করলাম এবং আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদের যে আগ্রহ, একটা ভীষণ রকম একটা আগ্রহ, এবং তার সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গে ছাত্রছাত্রীদের যে অভিভাবকবৃন্দা এবং আমাদের স্থানীয় যে সমস্ত অভিভাবক আছেন এবং আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত গুণীজন আছেন, প্রত্যেকে আজকে আমাদের আনন্দমেলায় উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকে আনন্দমেলা উপভোগ করছেন। এবং ছাত্রছাত্রী যে মহৎ উদ্দেশ্যে আমাদের এই মেলাটা করা, যে ছাত্রছাত্রীদের এই আনন্দমেলাতে আপনারা লক্ষ্য করবেন যে ছাত্রছাত্রীরা বাড়িতে প্রত্যেকটা খাবার বা যে সমস্ত ফুড আইটেমসগুলো নিজে হাতে বানিয়েছে এবং আমাদের যে মহৎ উদ্দেশ্য যে ছাত্রছাত্রীদের পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের যে একটা স্বনির্ভর, বড় হয়ে যে কী করতে হবে, একটা স্বনির্ভর হওয়ার যে একটা চিন্তাভাবনা, যে একটা মানসিকতা গড়ে উঠবে, এই মহৎ উদ্দেশ্যে আমরা মেলাটা করেছি ছাত্রছাত্রীদের নিয়ে। এবং এতে আমরা লক্ষ্য করলাম যে ছাত্রছাত্রীরা কিন্তু আমরা যে ভেবেছিলাম যে আমরা যদি 100 মার্কস দিই তো ছাত্রছাত্রীরা 100/100 পাবে আর কি, মানে এতটাই সফল ওরা আর কি। এবং রীতিমতো প্রফেশনাল যে সমস্ত আমাদের বাইরে যে সমস্ত রেস্টুরেন্ট, হোটেলে যে সমস্ত আমাদের ফুড আইটেমসগুলো বিক্রি হয় সেই সমস্ত মানের ওরা বানিয়েছে। এবং আমাদের যে চিন্তাভাবনা, আমাদের যে উদ্দেশ্য আজকে সফল, এবং আশা করছি পরবর্তীকালে আমরা পরীক্ষামূলকভাবে এবছর আমরা করেছিলাম এবং আশা করছি যে পরবর্তীকালে আমরা আরও বৃহৎ আকারে আমরা পরবর্তীকালে এই মেলাটা আয়োজন করতে পারবো।
কতগুলো স্টল হয়েছে?
আমাদের টোটাল 30টা স্টল হয়েছে এবছর।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম শোভনলাল সাহা, হেডমাস্টার মশাই, মলানদিঘি দুর্গাদাস বিদ্যা মন্দির।